বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover.
Welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আছি আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর ঠিক স্টেশনের সামনে। আর ব্যারাকপুর মানেই দাদা বৌদি, সেই দাদা বৌদির বিরিয়ানির কাছে আমরা যাবো। এই যে dada Boudi Biryani আমরা দেখতে পাচ্ছি। তো ব্যারাকপুর, এই যে ব্যারাকপুর তিনমাথা মোড় সামনেই dada Boudi Biryani. চলো দাদা বৌদি বিরিয়ানিতে যাওয়া যাক।
System pad का चालला छोरे।
মোড় থেকে এগিয়ে গেলেই dada Boudi Biryani পাবে। একদম দেখতে পাচ্ছি আমি এগিয়ে যাচ্ছি, লাইভ দেখাচ্ছি লোকেশনটা। এই যে ঠিক দাদা বৌদি বিরিয়ানির ঠিক হাতের সামনে, মানে লোককে জিজ্ঞাসা করতে হবে না, লোকেশন মারতে হবে না, কিচ্ছু করতে। এই ঠিক dada Boudi Biryani দেখতে পাচ্ছ তোমরা। আর এখন dada Boudi Biryani মানে শুধু বিরিয়ানি নয়, এখন একটা ভেজ থালির মানে বাঙালি থালির চালু হয়েছে, যেটা হচ্ছে 190 দিয়ে তোমরা খেতে পারো। এখন আসেনি, ঠিক 11টার সময় আসবে। আর এখানে ব্যবস্থাপনা চলছে। এই যে dada Boudi Biryani একদম সামনেই আছি আমরা, আর একদম ব্যারাকপুর স্টেশনে এসে সামনে। চলো বিরিয়ানিটা আসুক। এই যে বললাম না বিরিয়ানি মানেই দাদা বৌদি হোটেল। দেখো স্পেশাল মেনুগুলো দেখে নাও, এখানে সব আছে। এখন আপাতত বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে, দেখতে পাওয়া যাচ্ছে এখানে বিরিয়ানির হাঁড়ি চলে এলো দাদা বৌদির। আর এই যে বিরিয়ানির হাঁড়ি নামছে, আর এই যে দাদা বৌদির বিরিয়ানির একদম হাঁড়ি এই জাস্ট এলো, এটা নামছে। আর এখানে দেখো হাঁড়িটা ওপেন হবে এক্ষুনি, দেখাবো দাদা বৌদির সেই বিখ্যাত বিরিয়ানির। আর বিরিয়ানি মানেই দাদা বৌদি, তোমাদেরকে আজকে লাইভ দেখাচ্ছি। চলো জাস্ট ওপেন হয়ে গেল বিরিয়ানির হাঁড়ি। ও মাই গড, অসাধারণ বিরিয়ানি চলেছে দাদা বৌদি। সেই দাদা বৌদি মানেই বিরিয়ানি। আর এখানে আমরা বিল করবো, বিল করে আমরা হচ্ছে পার্সেল নেবো। তাই এখান থেকে কাটাকাটি হবে, এখান থেকে পার্সেল রেডি হয়ে ওখানে যাবে, ঠিক আছে। তো চলো বিরিয়ানি পার্সেলটা কীভাবে কী হচ্ছে, আর বিরিয়ানি কাটা হচ্ছে দেখো এখানে জাস্ট বিরিয়ানি কাটা হচ্ছে। অসাধারণ। আমি ব্লগ করছি আর ও শর্ট করছে, জাস্ট গিটা যাচ্ছে। সাবাস, ও সুন্দর, দেখো শুধু। ও হচ্ছে এখান থেকে পার্সেল করে দেখতে পাচ্ছ, এখান থেকে চলে যাচ্ছে। সব কিছুর ব্যবস্থা আছে, এখন অনলাইন করব। হ্যাঁ, একটা স্পেশাল চিকেন বিরিয়ানি অনলাইন করব, আর অনলাইনও করা যাবে এখানে। এই যে এই যে অনলাইন হয়ে যাচ্ছে, তার জন্য ওটা হচ্ছে স্পেশালটা হচ্ছে 400 টাকা নিল। চলো স্পেশাল নেওয়া হয়ে গেছে বিরিয়ানি। তো চলো, বলতে না বলতেই দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেল। এখনো পর্যন্ত দাদা বৌদির হাঁড়ি আসেনি বিরিয়ানির। দেখো বৃষ্টি অলরেডি শুরু হয়ে, আর আকাশের ওয়েদারটা দেখো যাচ্ছে। ঠিক আছে, আমরা ছাতা খাটিয়ে ফেলেছি। আর এই যে বৃষ্টি পড়ছে, তুফান বৃষ্টি, বৃষ্টির মধ্যে বেরিয়ে যাচ্ছি আমরা টাক টাক করে। ঠিক আছে, চলো বাড়ির দিকে যাই। দাদা বৌদির বিরিয়ানি, আমি বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম হচ্ছে স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটাতে দাম নিয়েছে হচ্ছে 400 টাকা। ঠিক আছে, আমি এখন ওপেনিং করা যাক। এই যে একটা এরকম ডাব্বা দিয়েছে, একটা এরকম ডাব্বা দিয়েছে, আর এই যে স্যালাড দিয়েছে। পেপারটা এখানে বেশ মোটামুটি পেপার দিয়েছে আর কি। আচ্ছা, স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে দিয়েছে একটা চাটনি দিয়েছে, গ্রিন চাটনি। আর এখানে স্যালাডটা দিয়েছে, আমি স্যালাডটা ঢালছি পরে। এই যে পেঁয়াজ কুচি, শসা কুচি, মোটামুটি পরিমাণটা দিয়েছে আর কি। আর ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং, বাঁ হাতেরটা গ্র্যান্ড ওপেনিং। এই যে এইটা আমি এইটা ঢালি, এটা কী কী দিয়েছে দেখি। দেখো দিয়েছে চিকেনের পিসটা এটা, ঠিক আছে, আলু দিয়েছে এই যে, আর এই যে রাইস, একদম সুন্দর। ঠিক আছে, এই দুটো কন্টেনার দিয়েছিল, দুটো কন্টেনারে এই যে হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, একদম হাতে তুলে দেখায়, সুন্দর একদম। স্পেশালের কি দিয়েছে দেখি। এইটা হচ্ছে যে এইখানেও একটা চিকেনের পিস দিয়েছে স্পেশালে, এই যে এখানে একটা চিকেনের, এই যে আলু আছে, এরকম সাইজের, বড় সাইজের আলু, চিকেনের পিস দেখতে পাচ্ছ। ও বাবা, এই যে চিকেনের পুরো পিসটা দেখো শুধু। এখানে এই পরিমাণে রাইস, এই পরিমাণে রাইসটা আছে। স্পেশাল, স্পেশাল মানে ব্যাপারটা হচ্ছে এইটাই, এই যে এই পরিমাণে চিকেন। আর এইদিকে দেখাই, আর একটা কন্টেনারে ছিল এই পরিমাণে চিকেন, এইটাও আলু, আর এই হচ্ছে আলুর সাইজ। ঠিক আছে, এবার হচ্ছে আমরা টেস্ট করব হালকা। আর এই যে স্যালাড দিয়েছে, স্যালাডগুলো আমরা এখানে ঢালছি, দেখাই। স্যালাডটা আমরা ঢেলে দেখাই।
স্যালাড দিয়েছে এই পরিমাণে, একটা চাটনি দিয়েছে, এই যে চাটনিটা গ্রিন চাটনি, ঠিক আছে। আচ্ছা, একটুখানি পেঁয়াজ আমি এখানে তুলে নিলাম, চলো টেস্ট করি। তোমাদের বিরিয়ানি মানেই দাদা বৌদি। ফার্স্টে চিকেনটা দেখো, এই চিকেনটা একটু খেয়ে দেখি। বাহ সুন্দর। আচ্ছা আলুটা দেখো, ওই যে এরকম ব্যাপার, বেশ ছেড়ে যাচ্ছে, বেশ ভালো। খুব যে আহামরি তা নয়, একটু চিকেন দিয়ে আলু দিয়ে খাওয়া যাক। বাহ, রাইসের আলাদা, এই যে রাইসটা বেশ আলাদাই লাগছে, এটা সব কিছু দিয়ে, পেঁয়াজ, আলু, চিকেন, নবীন ব্রাইট। দাদা বৌদি দাদা বৌদি, মানে কারোর সঙ্গে কারো কম্পেয়ার হবে না। দাদা বৌদি দাদা বৌদির জায়গায়, আর সবাই সবার জায়গায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের বলে রাখি, আমরা নিয়ে পার্সেল নিয়ে চলে এসেছিলাম, কারণটা হচ্ছে আজকে ঝড় বৃষ্টির ওয়েদার ছিল, সেই জন্য পার্সেল নিয়ে চলে এসেছিলাম। শুধু দাদা বৌদিতে বিরিয়ানি নয়, একটা বাঙালি থালি শুরু হয়েছে 12 রকমের আইটেম দিয়ে 190 টাকায়। সেটা তোমরা যদি ওখানে যাও ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে। আমরা আবার যাব, ওখানে বসে খাবো বিরিয়ানি এবং বাঙালি থালিটাও ট্রাই করবো। আজকের মতন এতটুকু, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।